হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আর আমরা তো আজকে খুব মানে একটু বেশি ভালো আছি। তো বেশি ভালো থাকার কারণটাও তোমাদেরকে বলছি। তো এইদিকে আমি বসিয়ে দিয়েছি চা। তো এইদিকে কিন্তু আমার রান্নাবান্না সব হয়ে গেছে, সাড়ে সাতটার মধ্যে আমার রান্না বান্না চা সব হয়ে গেছে। তো চাটা ওইদিকে খেয়ে এদিকে আমি চলে আসলাম কি রান্না করেছি তোমাদেরকে দেখাতে। এখানে হচ্ছে মুসুরির ডাল করেছি পেঁয়াজ দিয়ে, আর এখানে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আর এখন আর ডিম টিম ভাজার টাইম নেই, তো পরে ডিম টিম ভাজা যাবে। আর এইদিকে মেয়েকে এখন ভাত খাওয়াবো, এই যে আলু সেদ্ধ আর একটু ঘি দিয়েছি, তো এরপর আর একটু ডাল দিয়ে খাইয়ে দেবো।
এক গাল হাসি নিয়ে তোমাদের সামনে আসলাম। তো যাই হোক, এদিকে মেয়ের খাওয়ানো হয়ে গেছে, রান্নাবান্না তো দেখলেই, ডাল আলু সেদ্ধ ভাত করা হয়ে গেছে। আমি চাটা খেয়ে নিয়েছি, আমি আর ভাত খাবো না, এখন এই যে বেরোবো, রেডি হবো। এই যে চুড়িদার চুড়িদার বের করে নিয়েছি, শাড়ি আর পরবো না, চুড়িদার পরবো। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ভিডিওটা কোন বিষয়ে, মানে কোথায় যাচ্ছি আমি এখন, তো তোমরা বুঝেই গেছো। তো চলো তাও একবার বলে দিই, এখন যাবো হচ্ছে নার্সিংহোমে। তো মেজদি চলে গেছে, মেজদি গেল সাড়ে সাতটার সময়, আর এখন বাজে হচ্ছে আটটা। মেয়েকে খাওয়াতে আমার আধা ঘন্টা সময় লেগে গেল, তো এখন যাব। তো চলো, মা চলে গেছে, মেজদিরা চলে গেছে, এখন শুধু আমরা আমি যাব, আমি আর মাম্মাম যাব। আর তোমাদের দাদাভাই তো কাজে গেছে, এখন আর যেতে পারবে না। ও হয়তো যদি রাতে তাড়াতাড়ি আসে বিকালবেলা, তাহলে বিকাল আবার যাবো। তো চলো, এখন তো যাওয়া আসা চলবেই অলরেডি, কারণ নতুন অতিথি আসবে বলে কথা, যেতে তো হবেই, তাই না বলো? তো চলো টাটা, রেডি হয়নি।
তো ফাইনালি এখানে আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন বাজে আটটা, মেয়েকে খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে তো বললামই। আর এইদিকে হচ্ছে আমি রেডি হয়ে গেছি। তো আমি আর খাইনি, চা বিস্কুট খেয়েছি, এখন আর খাবো না, একবারে এসে স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করবো। এত অপেক্ষার ফল, মানে কত দিন থেকে অপেক্ষা করছি কবে দেখতে পাবো পুচকুটাকে। তো এখনও কিন্তু ওয়েট করেই আছি, কখন দেখতে পাবো, কখন দেখতে পাবো, কখন হবে, এই একটা মানে মনের মধ্যে একটা টেনশনও রয়েছে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি কালী মন্দিরের কাছে, আর টোটোতে উঠবো, টোটোতে করে যাব।
বাবা ইঞ্জেকশন দিতে গেছে।
না, ভাই বোনও আনতে গেছে।
আর কোনো
হুম, আমরা তো সেখানেই যাচ্ছি।
সেখানে
হুম, আমরা ভাই বোনকে দেখতে যাচ্ছি, তাই না?
হ্যাঁ
তুমি ভাই বোনকে কোলে নিবা তো?
হ্যাঁ
দেখি কেমন করে কোলে নিবা, ওরকম ভাবে আদর করবা।
হ্যাঁ, দুধ দুধ খাওয়াবো, তোমাদের তখন খাওয়াবো।
আচ্ছা চলো যাওয়া যাক। প্রায় চলেই এসছি।
এই যে চলে এসছি।
তো বসে আছি, সবে এক ঘন্টা হলো, আটটার সময় এসছি, মানে মেজদিরা তো এসছে সাড়ে সাতটার সময়, এখন বাজে হচ্ছে এই সাড়ে নটা মতো বাজে, বসেই আছি। মানে সাড়ে সাতটাতে সাড়ে আটটা সাড়ে নটা, দু ঘন্টা হয়ে গেল প্রায়। তো তিন ঘন্টা পর আমাদের সোনা বাবাকে দেখতে পেয়েছি। তো দেখো কত সুন্দর খেলা করছে। তো যখন খবরটা পেলাম যে ছেলে হয়েছে, ও মানে কি বলবো এত খুশি। আর এদিকে মেজদিও ভালো রয়েছে, দেখো ভালো আছে, সুস্থ আছে। তো এদিকে মেজদি শুয়ে রয়েছে, এদিকে আমাদের পুচকু শুয়ে আছে। তো পুচকুটা কিন্তু মায়ের দিকেই তাকিয়ে আছে, দেখো মায়ের দিকেই ঘুরে রয়েছে। তো মানে ঘুমাচ্ছে এখন আর কি, ঘুমিয়ে ঘুমিয়ে নড়াচড়া করছিল। তো তারপরে আমরা দেখে টেখে আসলাম, এসে এই যে স্নান টান করবো, এখানে বসে আছি। হচ্ছে কলে নেই জল, আর পাঁচ মিনিট বাকি রয়েছে বারোটা বাজতে। তাহলে সেই সাড়ে সাতটায় গিয়েছে ওরা, আমি আটটায় গেছিলাম, বারোটায় আসলাম।
তো বারোটা চল্লিশ বাজে, চান টান অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মাথা ব্যথা এখনও আশ্রয়নি। সকালে ভাত খাইনি, একবারে এখন খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। এখানে আমার ভাত মেয়ের ভাত নিয়ে নিয়েছি, মেয়েকে খাইয়ে খাইয়ে নিয়ে গেছিলাম, আর তাই আমার গরম ডিম ভাজা কেবল করে নিয়ে আসলাম। তো চলো খাবারটা তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ হাত পুড়ে গেছে, ইস তাই তো লাল হয়ে গেছে হাতটা। তো আমাদের গুলু পাপা এখন ঘুমাচ্ছে, দেখে আসলাম, আবার বিকালে যাব। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। ওর নাম কিন্তু ওটা না, আমি এমনি বলে ডাকলাম, ঠিক আছে। তো চলো।
তো এদিকে যে মেয়ের ভাত নিয়ে নিয়েছি, ভাত ডাল আর একটা ডিম ভেজে নিয়েছি। তো এখন আর আলু সেদ্ধ মাখতে ইচ্ছা করছে না, তো মেয়েকে খাইয়ে দিই আর আমিও খেয়ে নিই। খেয়ে দিয়ে এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার যাবো। তো দেখো আমি ঘুম থেকে উঠে বাসন কোসন মেজে হ্যাঁ চলে আসলাম, এখন যাচ্ছি আর কি, চলে আসিনি, সবে যাচ্ছি। মেজদার সাথে মেয়েকে পাঠিয়ে দিয়েছি, গাড়িতে করে ও চলে গেছে। এদিকে আমি আর মাসি শাশুড়ি আর কাকি শাশুড়ি তিনজনে মিলে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এই রাস্তাটা আমার তো খুব ভালো লাগে, খুব। তো দেখো চারিদিকে সবুজ গাছপালা আর মাঝখান দিয়ে রাস্তা, ও আমার তো খুব ভালো লাগে। আর একটু পরিবেশটাও ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা বলতে মানে হাওয়া নেই কিন্তু মানে রোদ্দুর নেই, তো তার জন্য বললাম একটু ঠান্ডা ঠান্ডা আর কি। তো রোদ্দুর নেই, ছাতা আনিনি। আর ওই যে কাকি শাশুড়ি মাসি শাশুড়ি পেছনে ওরা আসছে, আর এইদিকে আমি এখন আগে আগে যাচ্ছি, ওরা আস্তে আস্তে হাঁটছে। তো আমি প্রায় চলেই এসেছি। ওই দেখো নার্সিংহোমটা দেখা যাচ্ছে, দেখেছো ওই যে। তো আমি এই পারে আছি, ওই মাঝখানে মাঠ আছে, খেলার মাঠ, পার্ক আছে, আর ওই পাশে নার্সিংহোমটা। তো এখন আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। ও কত আনন্দ হচ্ছে যে এই পুচকুটাকে দেখতে পারবো। তো দিনে দুবার তো আমি যাবই, তো রোজ যেতে পারবো কিনা এখন বলতে পারছি না, মেয়ের স্কুল টিস্কুল আছে তো। তো তাও চেষ্টা করব যতক্ষণ মানে যতদিন ষষ্ঠীতে না যাচ্ছে দুবেলা করে যাওয়ারই চেষ্টা করব। তো পুচকুকে না দেখলে এখন তো আমার ভালোই লাগবে না। তো যাই হোক, এদিকে যে মেজদা চলে এসছে, এই যে গাড়ি, ওরা সব ভেতরে রয়েছে, যেহেতু পাঁচটা বেশি বাজে, পনেরো হয়ে গেছে আর কি। তো গেট খুলে দিয়েছে, সবাই এখন ভেতরে রয়েছে। তিনটে সিজার হয়েছে, তো তিনজনেরই বাড়ির লোক ভেতরে রয়েছে। এই যে তো সোনা বাবা ঘুমাচ্ছিলো, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো বাড়ি এসে স্নান টান করে দেখো দুপুরের খাওয়া মানে খেতে বসছি আর কি। তোমাদের দাদাভাইও গেছিলো দেখতে, তো দুজনেরই ভাত নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো অনেকটা পরে চলে আসলাম, গরমের জন্য আর ভিডিও করতে পারিনি। এখন বাজে এই কটা মনে হয় সাড়ে নটার মতো বাজে। তোমাদের দাদাভাই দেখো জামরুল এনেছে, কত জামরুল এনেছে দেখেছো। তো মেজদাকে কটা দিয়ে আসবো, আর আমরা খাবো, ফ্রিজে থাকবে। আর কারেন্ট নেই, ঝড়, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে।
ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো, দেখেছো? ওই দেখো বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, আর এরকম মেঘ ঝিলকাচ্ছে।
তো রুটি করে নিয়ে আসলাম, অন্ধকারের মধ্যেই ফোনে লাইট জ্বালিয়ে রুটি করে নিয়ে আসলাম। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো তিনটে আম এনেছে, তিনটে আমের দাম নব্বই টাকা নিয়েছে। আমি বলছি এবার তো আর আম খাওয়াই যাবে না, তো আমগুলো কাটবো। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে দুটো আমি কাটি, হ্যাঁ একটা আম থাক, তিনটে আম একবারে খেয়ে নিলে না গায়ে লাগবে। নব্বই টাকা নিয়েছে, বাবা ভাবতেই কেমন লাগছে। কোনোদিন আম কিনে খেতাম না, যখন বাবার বাড়ি ছিলাম আমাদের বাড়িতেই কত গাছ ছিল, পাশে আম বাগান রয়েছে, কোনোদিন মানে আম কিনে খাওয়া লাগেনি, আর এখানে এসে আম কিনে খেতে হচ্ছে। তো দেখো বাইরেটা পুরো অন্ধকার, পুরো অন্ধকার, ফোনের আলোতেই যেটুকু আলো হচ্ছে। তো চলো আম দুটো কেটে নিই। তো আম কাটা হয়ে গেছে। আর এখানে যে তোমাদের দাদাভাই মিষ্টি এনেছিল, তো একটা মিষ্টি আমি খেয়েছি, আর এখন আর আমি খাবো না, কারণ আমি খাওয়ার সময় আর মিষ্টি ভালো লাগে না, আনার সাথে সাথেই আমি একটা খাই, ব্যাস সেটাতেই আমি খুশি। তো এখানে এই যে মিষ্টি, মেয়ে একটা খাবে, তোমাদের দাদাভাইকে দেবো তিনটে। আর এদিকে আম কেটে এনেছি, তো চলো দেখাই। আর হিমসাগর আম আমি আনতে বলেছিলাম, রুটি দিয়ে খাবো বলে হিমসাগর আম আনতে বলেছিলাম। তো এখানে এই যে এক প্লেট আম কেটে নিয়েছি, এই যে ঠিক আছে। আর মেয়ের রুটিটা ভিজিয়ে রেখেছি, মেয়েকে একটা মিষ্টি দিয়ে এক টুকরো আম দিয়ে মেয়েকে খাওয়াবো। আর তোমাদের দাদাভাই আম মিষ্টি দিয়ে খাবে, আর আমি শুধু আম দিয়ে খাবো। তো এই হচ্ছে রাতের খাবার দাবার। জানি না এখন কারেন্ট কখন আসবে, অন্ধকারেই মোমবাতি জ্বালাবো। আর ফোনে তো একটাতে সিরিয়াল চলবে, একটাতে মাম্মাম গান দেখবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সাথে। সবাইকে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।